আরে ভাই কি আর কমু ভাই, কতদিন কোনো বড় গেম টেম খেলি না ভাই, মাথাই তো নষ্ট।
ওই দেখ ওই দেখ ওই দেখ আইতে আছে, যা ওরে দাঁড় করা।
আসলেই তো। এই দাঁড়া দাঁড়া বেটা দাঁড়া, সাইকেল দিয়ে নাম, সাইকেল দিয়ে নাম বেটা।
কি অবস্থা ভাই? কে ভাই?
তোর নামতে কইছি তুই নাম কে আবার কি?
হ্যাঁ কি হইছে?
এদিকে আয়, এলাকায় নতুন?
হ্যাঁ ভাই।
হ্যাঁ এদিকে আয় ভাই, এলাকায় নতুন তো ভাই।
নাম কি তোর?
ভাই
হ্যাঁ বেটা কথা কইছি, তোর ব্যাগে কি?
এই ব্যাগে কি দেখি,
ভাই ভাই
তুই কই যাও, তোর ব্যাগে কি দে, তোর ব্যাগে কি?
খোল ব্যাগ খোল।
ভাই ব্যাগটা
হ্যাঁ
ওরে ভাই
নিয়েন না ভাই।
স্যার, হ্যাঁ এই
এদিক কাঁচা মাল ভাই, যা চুপচাপ হাইডে যা,
ভাই আমার ব্যাগ।
যা, চুপ, এদিকে যাবি এদিকে যাবি, যা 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 যা
জান্ডালই পলা, যদি বাঁচতে চাও চুপচাপ হাইডে যা। সর তুই, সর
তোকে সবার খবর আছে,
যা যা যা।
সর তুই সর।
তোকে সবার খবর আছে।
পোলা খবর দেখাইতে আইছে।
আজ দুর্বল বললে ওরা আমার সবকিছু রাখিয়ে দিলে, ওগরে একদিন এমন শাস্তি দিমু ওরা বুঝবে আমি কেডা।
যাই না ভাই, ট্যুরে যাওয়া লাগে তো ভাই, কেমন লাগে ভালো লাগে না।
চলো কালকে চলো,
হ্যাঁ ভাই কুয়াকাটা যাই ভাই, এটা ট্যুর দিয়ে আসি ভাই।
আগের ফির তোরা আমার সবকিছু রাখিয়ে দিছিলি, এ ফির তোকর ছাড়মু না, তোকে এ ফিরে। হুম হুম হুম।
মেশিনটা কই?
ভাই দিও রে খাইয়া।
কিরে কিরে
দে খাইয়ে দে।
ভুলেই গেছে ভাই, ভুলেই গেছে।